হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণি আমার বাংলা বইয়ের পাঠ আট সিংহ আর ইঁদুরের গল্প পড়ব। বন্ধুরা, এই গল্পটি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বইতে নতুন দেয়া হয়েছে। দেখো, আমরা এখানে একটি ছবিতে দেখতে পাচ্ছি একটি বড় সিংহ, সে এভাবে জালে আটকা আছে, তার পাশে একটি ইঁদুর আছে এবং সিংহটি একটি গাছের নিচে আছে। তো সুন্দর একটি গল্প আমরা পড়ব। দেখো, এটি শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ সালের বইয়ে আছে। এক বনে এক বড় সিংহ বাস করত। একদিন সে ঘুমিয়েছিল, গভীর ঘুম। তখন তার পাশে একটি ছোট ইঁদুর খেলা করছিল। খেলা করতে করতে সে সিংহের নাকের ভিতর ঢুকে গেল। সাথে সাথে সিংহের ঘুম ভেঙে গেল। সে খুব রেগে গেল। তারপর থাবা দিয়ে খপ করে ইঁদুরটিকে ধরে ফেলল। সিংহ বলল, আমি হলাম বনের রাজা, তোর এত বড় সাহস, আমার ঘুম ভাঙিয়ে দিস, এখনই তোকে মেরে ফেলবো। অর্থাৎ একটি বনে এই সিংহটি ঘুমিয়েছিল, তখন তার পাশে একটি ইঁদুর, এই ইঁদুরটি খেলা করতে করতে সিংহের নাকের ভিতরে ঢুকে গিয়েছিল ইঁদুরটি। তখন সিংহের ঘুম ভেঙে যায়, সে রেগে উঠল, বলল, আমি হচ্ছি বনের রাজা, আর তোর এত বড় সাহস যে আমার ঘুম তুই ভাঙিয়ে দিস। ইঁদুরটি ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, আমার ভুল হয়েছে, আমি ছোট, আমাকে মারবেন না, একদিন আমি আপনার উপকারও করতে পারি। এই কথা শুনে সিংহটি হাসতে হাসতে বলল, তুই এত পুষ্কে জীব, তুই আমার কি উপকার করবি? এই বলে সে ইঁদুরটাকে ছেড়ে দিল। এরপর অনেক দিন চলে গেছে। একদিন ইঁদুরটি অনেক জোরে জোরে গর্জন শুনতে পেল। সে ভাবল, নিশ্চয় সিংহটা কোনো বিপদে পড়েছে। সে ছুটতে ছুটতে সেখানে গেল। গিয়ে দেখল সিংহটি একটা ফাঁদে আটকা পড়েছে। সে সিংহকে বলল, মহারাজ, ভয় পাবেন না, আমি এখনই ফাঁদ কেটে দিচ্ছি। এই বলে সে ফাঁদের দড়িগুলো কুট কুট করে কেটে দিল, আর সাথে সাথে সিংহটি মুক্তি পেল। মুক্তি পেয়ে সিংহটি খুব খুশি হলো। সে ইঁদুরটাকে বলল, ছোটরাও অনেক বড় উপকার করতে পারে। এরপর সিংহ আর ইঁদুর দুজনে খুব বন্ধু হলো। অর্থাৎ দেখো, একদিন এই সিংহটি একটি ফাঁদে আটকা পড়েছিল, তাই ইঁদুর যেহেতু তাকে ছেড়ে দিয়েছিল একবার, এ কারণে সে সিংহর কাছে এসে এই জাল কেটে দিয়েছিল, তাই সিংহটি মুক্তি পেয়েছিল। তখন সিংহ ইঁদুরকে বলেছে যে ছোটরাও অনেক বড় উপকার করতে পারে। আর সিংহ আর ইঁদুর দুজন বন্ধু হয়ে গেল। এই দেখো, ওরা বন্ধু খেলছে। এখানে দেখো আছে বলি, সিংহের ঘুম ভেঙে গেল কেন? বলতো, সিংহের ঘুম ভেঙে গেল ইঁদুর তার নাকের ভিতর ঢুকে গিয়েছিল।
বনের রাজাকে? বনের রাজা সিংহ। কে ফাঁদে আটকা পড়েছিল? আটকা পড়েছিল সিংহ। সিংহকে কে বাঁচালো? সিংহকে ইঁদুর বাঁচিয়েছিল। ইঁদুর কিভাবে সিংহকে বাঁচালো? কারণ ইঁদুর সিংহের যে আটকা পড়া জাল সেটা কুটকুট করে কেটে দিয়েছিল। এই প্রশ্ন উত্তরগুলো আমরা সুন্দর করে এখন দেখব। দেখো, প্রথম প্রশ্ন ছিল সিংহের ঘুম ভেঙে গেল কেন? উত্তর, ইঁদুর সিংহের নাকের ভিতর ঢুকে যাওয়ায় সিংহের ঘুম ভেঙে গেল। দুই, বনের রাজা কে? উত্তর, বনের রাজা সিংহ। তিন, কে ফাঁদে আটকা পড়েছিল? সিংহ ফাঁদে আটকা পড়েছিল। চার, সিংহকে কে বাঁচালো? উত্তর, সিংহকে ইঁদুর বাঁচালো। পাঁচ, ইঁদুর কিভাবে সিংহকে বাঁচালো? উত্তর, ইঁদুর তার দাঁত দিয়ে ফাঁদের দড়ি কেটে দেওয়ার মাধ্যমে সিংহকে বাঁচালো। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং নিয়মিত ভিডিও পেতে বেল বাটনে চাপ দিয়ে রাখো। তোমাদের পঁচিশ সালের বাংলা সবগুলো পার্ট এর ভিডিও ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগলে আমাদের ডোনেট করতে পারো, তাহলে আমরা ভিডিও তৈরিতে উৎসাহ পাই এবং পরবর্তীতে আরও অনেক মানসম্মত ভিডিও তৈরি করতে পারবো। ধন্যবাদ।